তো সরস্বতী পুজোর দিন আগে সকাল থেকে তো ভ্লগটা দিয়ে দিয়েছি, এটা সন্ধ্যে থেকে এত বড় হয়ে গেছিলো ভ্লগটা দুভাগে দিতে হলো। এখন সন্ধেবেলা এদিক ওদিক যাচ্ছি, যে ঠাকুর দেখছি, ঠাকুর টুকুর দেখে বাড়িতে রান্না করে বেরিয়েছি, কিন্তু তবুও ওর বাবা বললো চলো একটু কোথাও যেয়ে কিছু খাই। আর এই বোনদেরকে ফোন করলাম, ছোটো বোন বলছে আমি তো বেরিয়ে গেছি খেয়ে নিয়েছি, বড় বোন বললো আমিও বেরিয়েছি খেয়ে নিয়েছি। আমরা একটু রাত 10:30টার সময় বেরিয়েছি, তো ততক্ষণকে ওদের খাওয়া হয়ে গেছে। এখন আমরা এই যে আমার মা এসেছিলো আমার বাড়িতে, মাকে আমি আমাদের কলেজ স্কোয়ারে ছেড়েছি, মা কটা ঠাকুর দেখছে, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ভিড়ে ঢুকিনি, বাইরেটাই সামনেটাই দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। আর এই যে আমার ছেলের খুব পছন্দ তাসা ব্যান্ড পার্টি সব বাজছে, ও তার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর মা যাতে না অত ভিড়ে হারিয়ে যায়, আমি ওই জন্যে দাঁড়িয়ে মাকে দেখছিলাম। সামনে আমাদের কলেজ আছে, Midnapore কলেজ। ওর বাবাকে আর মেয়েকে বললাম যাও তোমরা যে ভিতরে একটু দেখে এসো, আমি ততক্ষণ মাকে দেখছি যাতে না মা এদিক ওদিক চলে যায়, নাহলে আমাদেরকে খুঁজে পাবে না তো। আর আমাদের কলেজ স্কোয়ারে এত ভিড় মানে বলা যাবে না। তো যাই হোক, আমি ভেতরে ঢুকিনি, তো মা ওরা ওর মেয়ে আর ওর বাবা ভিডিওটা করে আনতে আমি দেখলাম কলেজের ভেতরের ভিডিওটা ভালো হয়েছে, বেশ সুন্দর।
তো এদিকে হয়েছে ঠাকুরটা।
সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, গানটা বন্ধ করে দিয়েছে, কিন্তু গানের বদলে তাসা ব্যান্ড পার্টি এত জোর বাজছে মাথা খারাপ করে দিবে। কিছুক্ষণ পর মাকে দেখতে পেয়েছি, মা এদিক ওদিকের একটু ভিডিও তুলছিল। মাকে এখন টোটোতে চাপিয়ে দেবো, মা বাড়ি চলে যাবে, মানে আমাদের গাড়িতে হবে না। আমার যখন ছেলে হয়নি তখন মেয়ে সামনে বসতো, মাকে পিছনে নিয়ে সব জায়গা যাওয়া যেত, কিন্তু যতদিন ছেলে সামনে গাড়িতে বসতে শিখেছে ব্যাস মাকে আর আমি গাড়িতে তুলতে পারি না সেরকম। মাকে টোটো করে দিয়েছি, টোটো করে দিচ্ছি, মা এবার বাড়ি চলে যাবে। আমরা দেখি কোথায় খেতে যাই। ওর বাবা বলছে কোনো নির্দিষ্ট জায়গা নয়, যেখানে একটু ভিড় কম দেখবো সেখানেই যাব। তো আমি তো বলছি আমার পছন্দের একটা জায়গা যেতে, দেখা যাক কোথায় যায় ওর বাবা। তো কলেজ স্কোয়ারে এত ভিড়, ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আমরা যাচ্ছি এখন যেদিকে খেতে যাব ওদিকেই যাচ্ছি। আরও দুটো ঠাকুর পড়ছে, আমরা ওদিকে দেখে নিচ্ছি সুন্দর সুন্দর। বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, এত রাস্তায় ভিড়। তো এখানে একটা জায়গায় নেমেছি, ওটা আমাদের ওখানে সাবরং বাজার আছে, একটা গলিতে একদম সুন্দর একটা, মানে মনে হচ্ছে যেন কারো বাড়িতে ঢুকছি, এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, কিন্তু দরজা খুললেই কারো একজনের বাড়ি। সো মানে বাড়ির রাস্তায় ঠাকুরটা করেছে, খুব সুন্দর। সব বছরই এখানে হয়, দেখতে আসি। তোর বাবা বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আমরা একটু এসেছি। ওই যে আমি দেখছি, আমরা ঠাকুর দেখছি, দেখছি না বাড়ির ভেতর দিয়ে লোক বেড়াচ্ছে যাচ্ছে ঢুকছে। তো মেয়ে বললো দাঁড়াও তোমার আর ভাইয়ের দুটো ফটো তুলে দিচ্ছি। তো বেশ খিদেও পেয়েছে। দেখি এখন বাজে রাত্রি 10:30 11টা বাজতে যায়, কোথায় আর restaurant খোলা থাকে দেখা যাক।
হবে জায়গা, ওই তো ওয়েটিংয়ে লোক বসে আছে। তো এসেছি, এটা asmit regency, ওখানে এসেছি। আমি ভাবলাম খালি হবে, মানে লোক থাকবে না। ও বাবা, বাইরে দেখছি লোক বসেছিল। আর খুব মানে অনেকজন আসলে ছাতে পাঠিয়ে দিত। সেখানে একদম 8 সিটার 10 সিটার এরকম রয়েছে। কিন্তু যেহেতু আমরা 4 সিটার খুঁজছি, তো নিচে একটা সাইডে ওপাশে লোক ভর্তি ছিল। আমরা এই সাইডটা একটু অন্ধকার জায়গা, ভাবলাম এখানটা বসবো না, কিন্তু এখানটায় দেখি বসতে হলো, নাহলে আরও ওয়েট করতে হতো। বিরিয়ানি, বাবা আগেই বিরিয়ানির কথা মনে পড়ে গেছে। ওই একটা chicken handi আর দুটা মশলা kulcha আর একটা chicken biryani আর নুডলস চাউমিন।
আচ্ছা, chicken handi একটা। আচ্ছা, চাউমিনটা ক্যান্সেল করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, দরকার নেই,
না, চাউমিন দরকার
না নেবো না তো,
ওইটাই তো ক্যান্সেল। মশলা kulcha দুটো করছে, chicken handi একটা করছে, chicken biryani একটা, আর 65 কে দেবো।
না 65 লাগবে। খুব অন্ধকার। কি খাবারের ওয়েট করছো? জল পান করে লে।
জিনিস আছে প্লেটটা দে।
বিরিয়ানি হয়ে এসছে, বলছে বিরিয়ানি এবার হয়ে এসছে।
মশলা kulcha, ঠিক আছে,
ওকে আগে বিরিয়ানি দিয়ে দেবে।
আগে বিরিয়ানি দেখ কেমন অবস্থা।
জিভ জল লকলক করছে, মুখ খুলছে, দুজনকে দিয়ে দেয়।
আমি দিই,
যা দা বাবুসোনা দিতে দে বাবা।
চামচ চাপিয়ে দিই।
না দা
কি চিকেন? নে সেটা তোর বাবাকে দিয়ে দে। হুম, না আমি দিচ্ছি। না বাবুকে একটা দাও। হ্যালো, হ্যাঁ খাও খাও। হ্যাঁ আরে চিকেন, চিকেন দিয়ে দেবো।
ওকে দে।
বাবা দিদি ছাড়িয়ে দিয়ে দিল, দিদি ছাড়িয়ে দিয়ে দিল।
দেখে তো আমি জিভ জল জল হয়ে গেল।
তুই নে একটু, আর একটু বিরিয়ানি দিন।
তাহলে চিকেন চিকেন নেবে?
নিলে হয়নি?
ছানা খেলে লোক। চুপ করে বল।
বাড়িতে বাজাবো, মানে অনেক দূর বাইরে।
খুঁজে পাইনি। ও মানে এপাশে উপোস, সেপাশে উপোস নাকি? যাবি না, গাড়ি আসছে। আয় আয়, আচ্ছা কটা তুলেছি।
বাবা, আমাদের পাশে এখনো ভিড় কমেনি, ভালোই ভিড় আছে, অনেক ভিড় আছে।
এইখানে
হ্যাঁ হ্যাঁ, কেন বলবো, আমাকে বললো বৌদি দেখেছো তো, বললাম হ্যাঁ। ওদের কি না উত্তর দেবো?
তুমি আবার কি বললো জিজ্ঞেস করতে যে।
সব আলোগুলো জেলেই চলে গেছিলাম। এ কি সন্ত্রাসে তুমি বাঁশিটা কিনে দিয়েছো, ভেঙে দিবে,
আর বাঁশি বাজাবে না, বাঁশি ভেঙে দেবো, বাঁশি বাজাবে এক্ষুনি ভেঙে দেবো, বাঁশি রেখে দাও, বাঁশি আর না,
বাঁশিটা ভেঙে দিবে এক্ষুনি।
আর না, চল।
মামনির ঘুম পেয়েছে নাকি? পেট ভরে গেছে বলে ঘুম পেয়েছে নাকি?